এই যে, এই যে, এই যে, কোথায় যাচ্ছ? ভিডিওটা তো একটু দেখে শেষ করে যাও। তো আজকে আমাদের যাওয়ার আছে এক জায়গায়, তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো কোথায় যাচ্ছি যাচ্ছি না। তারপর হচ্ছে এখানে আমার ছেলের সাথে একটু এখানে গল্প করে নিচ্ছিলাম যে পাপা তুমি কোথায় যাচ্ছ? ও বলছে আমি পুজো বাড়িতে যাচ্ছি। তো কার বাড়িতে যাচ্ছে এটা বলতে পারছে না ঠিক করে। তো আমি বললাম ঠিক আছে, এটা না হয় তোমাকে আমি পরেই বলছি। তারপর আমরা ট্রেনে উঠে পড়লাম, তখন প্রায় বাজে 3:40। আর 3:40, তারপর 3:45-এর দিকে গাড়িটা ছেড়ে দিল। পুরো গাড়ি ফাঁকাই ছিল, বেশি একটা ছিল না মানুষ। তারপর ওখান থেকে আমরা একটা বাইরে ভিডিও করে নিচ্ছিলাম। দেখো কত সুন্দর ভিউটা, ভালো লাগে এগুলো ট্রেন দিয়ে যাওয়ার সময় এগুলো জিনিস দেখা যায়। তারপর এখানে কিছুক্ষণ পরে মুড়ি মাখা খেতে বসে গেলাম আমি আমার ছেলে। এইটা মাখাটা অনেক টেস্টি হয়েছিল, আলু টালু দিয়ে কাঁচা চানা দিয়ে দিয়েছিল, ঝাল টাল দিয়ে। পরে ফাইনালি আমরা ট্রেন থেকে নেমেই পড়লাম। যা, আর ট্রেনে থাকতে ইচ্ছেই করলো না, এত কি বসে থাকা যায় বলো তো। তারপর এখানে স্টেশনে এসে এখন ওখান থেকে একটা গাড়ির জন্য দাঁড়িয়েছিলাম, পরে পিলপিলিতে উঠে চলে আসলাম। যা, এই যা মেরেছে, এবার ঠান্ডাতে মরে থাক তুই। আমি একটা কি কাণ্ড করেছি জানো, আমি আজকে সোয়েটার বা চাদর কিছুই আনতে পারিনি। আমার বর আজকে আমাকে এতটাই হুলস্থুল করে আনছে, আমি মানে কি নেব কি নেব না, কোনো রকম শাড়িটা পেঁচ দিয়ে পরে চলে আসছি। তারপর এখান থেকে ভাবছি আমি ঠান্ডার মধ্যে এতটা দূর কিভাবে যাব, এরকম লাগছে আমাকে। এখানে ওই পিলপিলি চেঞ্জ করে আবার আমাদেরকে গাড়ি বদলাতে হলো। এই অমনি ভ্যানে করে এসে তারপর একটা বাজারে চলে এলাম। বাজারে চলে এলাম, ভাবলাম বর এখন আমাকে কি কিনে দেয় দেখি তো। তারপর দোকানে চলে এলাম। তারপর এই যে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছ, এই সোয়েটারটাই আমি নিয়ে নিলাম। তারপর নেওয়ার পরে এখানে ক্ষীর মিষ্টিটা খেতে এলাম। ক্ষীর মিষ্টিটা কিন্তু খুব একটা বেশি দাম নয়, মাত্র 10 রুপিস। খুব টেস্টি হয়েছিল খেতে। তারপর এই যে দেখতে পাচ্ছ প্লাস্টিকে, এটাই আমার সোয়েটারটা। তারপর এখানে পিসির বাড়িতে আমি যাচ্ছি, ঠিক আছে? তো পিসির বাড়ির জন্য কিছু মিষ্টি নিয়ে নিলাম। তারপর এখানে আবার ঢুকেছি আমার ছেলের জন্য সোয়েটার নিতে। তো ওর তো সোয়েটার ছিল, কিন্তু জ্যাকেট একটা ছিল না, তাই কারণে ঢুকেছিলাম। তো এটা হচ্ছে ফিক্সডের দোকান। তো ডাকাতের মতো দাম চাচ্ছে, এতটাই দাম চাচ্ছে, তাই কারণে নিলামই না, চলে এলাম ওখান থেকে। তারপর ফাইনালি আমরা পৌঁছে গেছি পিসির বাড়িতে। এখানে নিমন্ত্রণ ছিল প্রায় 300 লোকের। তো আমরা যখন চলে গেছিলাম ওখানে, চলে যাওয়ার পরে দেখি আমাদের পরে তিনটা বেস মাত্র বসেছে, তারপরে সব শেষ হয়ে গেল, তারপরে আমরা বসলাম। আর ওইখানে যে এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই আমাদের পিসি শাশুড়ির বাড়ির বড় বউ। তো আমার বৌদি হয়, অনেক আদর করে আমাকে ওখানে গেলে। তো বসে ফল কাটছিল, আর এখানে আমার বর খাচ্ছে, আমি এখানে বসে পড়েছি। দেখেছো, প্রসাদটা নিয়ে বসে পড়েছি। এটা হচ্ছে পুরোটাই ভোগের প্রসাদ।
তারপরে এই যে পায়েসটা দেখতে পাচ্ছ, এই পায়েসটা আবার এক্সট্রা করে বানিয়েছে। একটা পায়েস বানিয়েছে, পুরীর সাথে দিয়েছিল, পরে আবার অনেকগুলো পায়েস দিয়ে গিয়েছিলো। আমি তো খেতেই পারছিলাম না, ভাবছি কীভাবে শেষ করব। এই যা কামের কথায় আসা যাক এখন।
বালিশ এই করে অনেক
তো এখন চলে আসছি।
আর এই তো মনে নাই যে বালিশ এই নিয়ে না তো বালিশ।
এখন চলে আসছি ঘুমানোর জন্য। তো দেখো কি সুন্দর করে ঠাকুরগুলোকে সাজিয়ে রেখেছে এই এক পিসিমা। আমি যে বাড়িতে আমরা পুজোর জন্য গিয়েছি, ঠিক আছে, ওখানে অনেক মানুষ ঘুমিয়েছে, তাই কারণে আমরা পাশের বাড়ি পিসির বাড়িতে চলে এলাম। অনেকটাই।